শিব পার্বতীর প্রেমের পাঁচটি সত্য মেনে চললে সম্পর্ক অটল হবে। ভালোবাসা হারিয়েছ? জানো কি শিব পার্বতীর প্রেম থেকে তুমি শিখতে পারো সম্পর্ক ধরে রাখার পাঁচটি মূল কথা? এক, ধৈর্যই প্রেমের শক্তি। পার্বতী ধৈর্য ধরেই শিবের কঠোর ধ্যানের পাশে ছিলেন। ধৈর্য ছাড়া ভালোবাসা টিকে থাকে না। দুই, বিশ্বাস ছাড়া প্রেম অসম্পূর্ণ। শিব ও পার্বতী একে অপরের প্রতি অটল বিশ্বাস রেখেছেন। বিশ্বাস ছাড়া সম্পর্ক ফিকে হয়ে যায়। তিন, ত্যাগ ছাড়া প্রেম পূর্ণ হয় না। প্রেম মানে একে অপরের জন্য ত্যাগ করা। পার্বতী সব কষ্ট উপেক্ষা করে শিবের পাশে ছিলেন। চার, একে অপরের শক্তি হও। শিব ও পার্বতীর সম্পর্ক দেখায় ভালোবাসা মানে একে অপরকে শক্তিশালী করা। পাঁচ, ভালোবাসা মানে স্বাধীনতা দেওয়া। শিব কখনও পার্বতীর উপর চাপাননি। প্রেম মানে সম্মান ও স্বাধীনতা। যদি এই পাঁচটি সত্য মেনে চলো, তোমার সম্পর্ক অটল হবে। শিব পার্বতী তোমাকে শেখালেন ভালোবাসা মানে কেবল অনুভূতি নয়, এটি ধৈর্য, বিশ্বাস, ত্যাগ, শক্তি এবং সম্মানের সমন্বয়। ভিডিওটি লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, যে তোমার সম্পর্ককে অটল করতে চায়।